নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। একটা নতুন স্টাডি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। সকালে এখন সাড়ে সাতটা মতো বাজে, এখন থেকে আমি আমার স্টাডিটা স্টার্ট করছি। তো আজকে প্রথমে আমি আমার আগের পড়াগুলো রিভাইজ করব, তারপর নতুন করে কিছু স্টার্ট করব। তো চলুন শুরু করা যাক।
আসলে আমার দ্বারা না এসব মুখস্থ টুখস্থ এত একটা হয় না। তো আসলে আমি আগে যখন পড়তাম, টুয়েলভে যখন আমি পড়েছি, মানে ছোটোবেলা থেকেই অঙ্ক বাদে বাংলা, ইংরেজি বলেন, সমাজ, ভূগোল, ইতিহাস, সায়েন্স যাই বলেন না কেন, সব কিছু আমি প্রথমে বুঝতাম যে জিনিসটা কী, কী হবে, আসলে মূল মর্মটা বুঝে তারপর নিজে থেকে চেষ্টা করতাম বানিয়ে লেখার ট্রাই করতাম। আর সেগুলোতে আমি অনেকটা স্যাটিসফাইড থাকতাম আর রেজাল্টও খুব ভালো হতো। আসলে আমি মুখস্থ বিদ্যাটা এত একটা আমার পারফেক্ট না, তো মুখস্থ করতে পারি, পারি না তা এমন না, কিন্তু অনেকটা টাইম লাগে মুখস্থ করতে আমার। তো অনেকটা টাইম নিয়ে বসতে হয় যে কোনো একটা পড়া যখন আমি মুখস্থ করবো তাহলে হাতে অনেকটা টাইম নিয়ে তারপর বসতে হয় পড়াটা মুখস্থ করার জন্য। তো কালকে যেগুলো পড়েছিলাম ওইগুলো মনে আছে কিনা তার জন্য আবার একটু রিভাইজ করছি। তো রিভাইজটা শেষ হওয়ার পর তারপর আমি অন্য একটা টপিক ধরবো এই চ্যাপ্টারেরই। তো চলুন দেখা যাক হ্যাঁ কী চ্যাপ্টার ধরি আজকে। ভাই আমরা যদি চেষ্টা করি না তাহলে আমরা সব কিছুই পারি, কিন্তু আমরা চেষ্টাটাই করতে চাই না। চেষ্টাটা করতে আমাদের ভালো লাগে না, বিরক্ত লাগে। এমন লাগে যে যে টাইমে আমরা কিছু একটা ভালো কিছু কাজের জন্য চেষ্টা করব, ওই টাইমটাতে আমরা মোবাইল টিপবো। ভাই আমি তো এমন যে পড়তে ভালো লাগে না, কী পড়বো কী না, আর চল চিল করি, মোবাইল টিপি, ঘুমাই একটু, এই আর কি। একটু কাজ করে টায়ার্ড ফিল হলে চলো ঘুমিয়ে যা, আর কি মোবাইল টিপি, কাজই থাকে না। মোবাইলে কিছু নেই ভাই, তারপর মোবাইল টিপি, কী যে করি বুঝতে পারি না। কিন্তু একটা সময় হয়তো বুঝবো যে কেন পড়লাম না, কেন ওই টাইমটাকে কেন নষ্ট করলাম। যেমন এখন মনে হয় যে যদি যদি আবার ভাই ছোটোবেলাটাকে ফিরে পেতাম তাহলে মা বাবা যা বলতো সবটাই শুনতাম। কারণ ওই টাইমটাতে আমরা মা বাবার প্রত্যেকটা কথা শুনতে পারি না, আমাদের ভালো লাগে না, বিরক্ত লাগে যে কি বলছে, এখানে যাব না ওইখানে যাব না, এভাবে পড়ো ওইভাবে পড়ো, আর পরে কি হবে। কিন্তু এখন বুঝি যে পরে কি হবে। আসলে ওই টাইমটা যদি সত্যি ভাই আবার যদি ফিরে পেতাম না তাহলে মা বাবার প্রত্যেকটা কথা প্রত্যেকটা কথা অক্ষর অক্ষরে পালন করতাম, তাহলে হয়তো লাইফে অনেকটা উঁচু জায়গাতে এখন থাকতাম বা আরও পারফেক্ট থাকতাম জীবনে, নিজের কাছে নিজে স্যাটিসফাইড থাকতাম যে না আমি ওই জিনিসটা জানি, ওই জিনিসটা আমি পারি, আমার কাছে ওইটা ইজি। তো এমনই যে সময় গেলে আমাদের আমাদের ভুলগুলো আমাদের চোখের সামনে ভাসে, কিন্তু যখন আমরা ওই টাইমটাতে থাকি তখন আমাদের নিজের ভুলগুলা মনে পড়ে না। একটা কথা আছে না যে চোর গেলে বুদ্ধি বাড়ে, তো এমনই আর কি। তো আমাদের কি হয় যে যখন আমরা একটা টাইমে থাকি, যখন আমাদেরকে বলা হয়, সাজেস্ট করা হয় যে এই কাজটা করলে ভালো হবে, এটা করলে ভালো হবে না, এই পড়াটা পড়, পড়াটাতে ফাঁকি দিস না, তখন আমরা ফাঁকি দিই, পড়ি না, বলি আরে পড়ে কী হবে, যা হবে দেখা যাবে। কিন্তু দেখা যাবে কি ভাই, দেখা তো তখন যাবে যখন তুমি চেষ্টা করবে। চেষ্টা না করে যদি তুমি বলো যে দেখা যাবে, তাহলে কোনোভাবে দেখা যাবে না কিছু। তো সেটাই চেষ্টা করতে হবে। তো এখন আরে তোমাদেরকে আমি মোটিভেট করছি, চেষ্টা করতে বলছি, কিন্তু আমি নিজেই তো চেষ্টা করি না কিছু। ভাবি যে আরে হবে না, কিন্তু যখন হবে না তখন একদম ফাটাফাটি হবে। তখন বলবো কেন পড়লাম না ভাই, আগে কেন পড়লাম না, এখন কেন আফসোস করছি। এই আফসোস আফসোসটাই না জীবনে খুব কাঁদায় মানুষকে, অনেক কাঁদায়। অনেক অনেক মানুষ দেখেছি যে কেঁদেছে, প্রচুর কেঁদেছে যে তখন কেন বুঝলাম না, তখন কেন পড়লাম না, এখন কাঁদছে। আরে আমার চোখের সামনে ভাই অনেক কাঁদছে। তো এখন ভাবি যে না, কিছু একটা তো করতে হবে ভাই, নিজেকে নিজেকে একটু তো সাপোর্টিভ করতে হবে যে নিজে কিছু একটা করছি, সেটা যদি বলতে পারি যে সব কিছু। আরে ভাই তুমি যদি তোমার একটা নেল পলিশ কেনার জন্য যদি অন্যের কাছে তোমার হাত পাততে হয়, তাহলে তুমি তোমার লাইফে কী করেছো? নিজে যদি তোমার তোমার হাত খরচাটা চালানোর জন্য যদি অন্যের কাছে হাত পাততে হয়, তাহলে তুমি লাইফে কী করেছো? কিছু একটা করো ভাই, কিছু তো একটা করো, কাজ তো একটা করো। কিন্তু কাজ করতে গেলে তো পরিশ্রম করতে লাগবে না। তো আর দেখো তুমি পরিশ্রমটা করো, পরিশ্রমটা করার পর যদি তোমার কিসমতে না থাকে যে তুমি কিছু হবে না তোমার দ্বারা, তাহলে সেটা ভাই কিসমত। কিন্তু পরিশ্রম করতে তো মানা নেই না। তো প্রথমে আগে পরিশ্রম করতে হবে, তারপর ফলের চিন্তা করতে হবে, ফলটা দেখা যাবে। তো এটাই আর কি। তো আমিও ভাবলাম যে পড়ি, দেখা যাবে কি হবে, চেষ্টা করতে ক্ষতি নেই। আলসামি না করে টাইমটাকে শুধু যদি নষ্ট না করে পড়তে থাকি, দেখা যাবে কি হবে।
এখন আমি সংবিধানের বিধিবদ্ধকরণ পড়ছি, তো পড়ে এখান থেকে কিছু নোটসও লিখেছি। এখন আগের কিছু মানে এখনের যা যা লিখেছি ওগুলো একটু রিভাইজ করছি যে কেমন হয়েছে পড়াটা, কিছু ভুল আছে কি না তাহলে একটু ঠিক করে নেবো আর কি। তারপর আমি আবার না দেখে বলবো যে হয়েছে কি না। এটা আমার বলতে হয়, ছোটো থেকে অভ্যাস যে পড়াটা শিখে তারপর আবার না দেখে বললে হয়তো স্যাটিসফাইড থাকি যে না হয়েছে পড়াটা।
আজকের ভিডিওটাতে আমি অনেকগুলো ক্লিপ নিতে পারিনি, ভিডিও ক্লিপ নিতে পারিনি। মাঝে মধ্যে আমার ক্যামেরাটা অফ করতে হয়েছিল, আমি একটু উঠে গিয়েছিলাম মাঝখানে, তো এসে আবার সাথে সাথে ক্যামেরাটা অন করতে পারিনি, মনেও নেই। তো যখনই অন করেছি তখনই ভিডিওটা আমি নিয়েছি। কিন্তু আজকে আমি দুই ঘন্টার মতন পড়েছি, তো কিছু নোটসও করেছি। তো আরও কিছুদিন লাগবে হয়তো এই চ্যাপ্টারটা কমপ্লিট করতে। চ্যাপ্টারটা একটু বড়ই আছে, আর অনেকটা ভিতর থেকেও আমি কিছু কোশ্চেন নিজে থেকে তৈরি করছি ইম্পর্টেন্সগুলো। তো কিন্তু হয়তো হয়তো বা কিছুদিন লাগবে। আর আমি তো সিক্সটি ডেজ একটা চ্যালেঞ্জ নিয়েছি, আশা করব প্রত্যেকদিন ভিডিও আপলোড করার জন্য, কিন্তু হয়তো কাজের জন্য সম্ভব নাও হয়ে উঠতে পারে প্রত্যেক দিন ভিডিও আপলোড করা। তো তোমরা সেটা ক্ষমার চোখে দেখবে। আর ভিডিওগুলো কেমন হয় তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। শেষ পর্যন্ত তোমরা সবাই ভিডিওটা দেখবে, আর কিছু দরকার হলে আমাকে বলবে, আমি যতটুকু পারবো তোমাদেরকে হেল্প করার চেষ্টা করব। আর তোমরাও যদি কিছু জানো যে কিভাবে পড়তে হয়, আরও বেটার পড়া হবে কিভাবে, হ্যাঁ কীভাবে নোট বানালে আরও ভালো পড়া হবে, হ্যাঁ তো তোমরা আমাকে সেটা সাজেস্ট করবে, আমিও পড়বো। কারণ আমিই এতটা জানি না যে নিজে নিজে সব কিছু পণ্ডিতি করে ফেলতে পারবো, তো সেটাই আর কি। তোমরা যদি আরও বলো যে এভাবে পড়লে ভালো হবে, তাহলে তোমরা আমাকে অবশ্যই কমেন্টে জানাইও যে এভাবে পড়লে ভালো হবে, তুমি পড়ো, তাহলে আমি সেইভাবেই প্রিপারেশন নেব। তোমাদেরকেও আমি এবং তোমাদেরকেও আমি হেল্প করার চেষ্টা করব Jrbt-র জন্য। তো তোমরা অবশ্যই আমার পাশে থাকবে, যেন করে আমি আরও ভালো তোমাদের থেকে সাপোর্ট পাই, সেই আশা রাখছি আমি। তো আজকের ভিডিওটা এতটুকুই, আজ তাহলে আসি, দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।